নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক, আজকের আমরা শিখব আসরের 4 রাকাত ফরজ নামাজের নিয়ত। আসরের নামাজ হলো 4 রাকাত, তার পূর্বক্ষণে 4 রাকাত সুন্নত নামাজ আছে, এটা নফল নামাজ। যদি আপনারা কেউ আদায় করতে চান করতে পারেন, না করলে এতে কোনো সমস্যা হবে না। তো সুন্নত হলো 4 রাকাত এবং ফরজ হলো 4 রাকাত, মোট হলো 8 রাকাত। তাহলে 4 রাকাত হচ্ছে ফরজ, আর সুন্নত যে 4 রাকাত সেটা হচ্ছে নফল নামাজ। এটা আমরা মাঝে মাঝে পড়ে থাকি, আবার মাঝে মাঝে এটা ছেড়েও দিই। তো যাই হোক, এই সুন্নত নামাজের নিয়তটা শিখবো। আগে বলে দিই যে আপনার নিয়ত মুখে বলাটা ফরজ নয়, নিয়ত মুখে করাটা হচ্ছে ফরজ। তো নিয়াত আপনি করছেন মুখ থেকে, এটাই যথেষ্ট আপনার। আপনি মন থেকে করছেন যথেষ্ট, মুখ থেকে বলাটা আপনার যথেষ্ট জরুরি নয়। যার ভালো লাগে করবেন। এই জন্য শিক্ষার যদি প্রয়োজন থাকে এই ভিডিও থেকে শিখতে পারেন ইনশাআল্লাহ। সুন্নাত নামাজের আসরের 4 রাকাত সুন্নাত নামাজের নিয়ত, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতিল আসরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। মুতাওয়াজ্জিহানের পূর্বে আপনি যদি ইমাম সাহেব হয়ে থাকেন তাহলে আনা ইমামুল লিমান হাদার, আর যদি আপনি মুক্তাদি হয়ে থাকেন তাহলে বলতে হবে ইক্তিদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এরপরে হচ্ছে আসরের নামাজ, আসরের ফরজ সালাত যেটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, সেই নিয়তটা হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতিল আসরি ফরদুল্লাহি তাআলা। এখানে যদি আপনি ইমাম সাহেব থাকেন তারপরে বলবেন আনা ইমামুল লিমান হাদার মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।